সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এনটিআরসিএতে ভুল চাহিদা, এমপিও হারাচ্ছেন যারা, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এনটিআরসিএতে ভুল চাহিদা, এমপিও হারাচ্ছেন যারা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিআরসিএ ত্রুটিপূর্ণ চাহিদা পাঠানোর অভিযোগে এমপিও হারাচ্ছেন এগারো জন প্রতিষ্ঠানের প্রধান। প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্যপদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন করেননি তারা। অবহেলা করে পাঠিয়েছেন প্যাটার্ন বহির্ভূত শিক্ষক শূন্যপদের, ফলে সৃষ্টি হয়েছে জটিলতার। ইতিমধ্যে এহেন কর্মকাণ্ডের জন্য তাদেরকে কারণ দর্শানোর নোটিশ শোকজ দেওয়া হয়েছে। শোকজে কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার জবাব দশ কার্য দিবসের মধ্যে লিখিতভাবে দিতে হবে। সোমবার এগারোই আগস্ট এনটিআরসিএ থেকে এই শোকজ নোটিশগুলো অভিযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের পাঠানো হয়। এনটিআরসিএ এর পরিচালক আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় এনটিআরসিএ থেকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর জারি করা ই রিকুইজিশন বিজ্ঞপ্তির মাধ্যমে অনলাইনে শিক্ষকদের শূন্য পদের চাহিদা পাঠানোর জন্য প্রতিষ্ঠান প্রধানকে বলা হয়েছে। যার প্রেক্ষিতে ডাক্তার মোসলেম উদ্দিন খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ, টুনিয়াঘরা মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ, সিরাজনগর মুনসুর আলী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভাকুর্তা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ, জগির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ফুলিয়া দিগর দাখিল ফুলিয়া দিগর দাখিল মাদ্রাসার সুপারিনটেনডেন্ট, গোয়ালন্দ প্রপার হাই স্কুলের প্রধান শিক্ষক, দুর্বাডাঙ্গা বাটলিয়া বাটবিলা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার জমশেদ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও খালাসপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ পদের চাহিদা পাঠান।
তাদের চাহিদার প্রেক্ষিতে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হয়েছে। নিয়োগ সুপারিশ কার্যক্রমের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এসব প্রতিষ্ঠান প্রধানরা এসব পদ বাতিলের জন্য সম্প্রতি এনটিআরসিএ এর কাছে আবেদন করেছেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্য পদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন না করে অবহেলা প্রদর্শন করে প্যাটার্ন বহির্ভূত চাহিদা পাঠানোর কারণে জটিলতার সৃষ্টি হয়েছে, যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের আঠারো দশমিক এক ঘ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিষ্ঠান কর্তৃক এনটিআরসিএতে শিক্ষক প্রদর্শকের চাহিদা দিলে সেসব পদে এনটিআরসিএ কর্তৃক সুপারিশ করা শিক্ষক নিয়োগ দিতে হবে। চাহিদা দেওয়ার সময় পদটি এমপিও বা নন এমপিও তা সুস্পষ্ট করে লিখতে হবে। প্যাটার্ন অতিরিক্ত চাহিদা দিলে শিক্ষকের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে। এ শর্তের ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধানের বেতন ভাতা স্থগিত করা হবে এবং কমিটির সভাপতির পদ শূন্য ঘোষণাসহ তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখিত প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে কোনো সুপারিশ করা হবে না, তার ব্যাখ্যা দশ কার্যদিবসের মধ্যে এনটিআরসিএ এর কাছে পাঠানোর জন্য বলা হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।